আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি বছরের দ্বিতীয় মাস অর্থাৎ সফর মাস চলছে। এই সফর মাসের শেষ সপ্তাহে এক শ্রেণীর মানুষ একটা উৎসব বা আনন্দের দিন পালন করে থাকে, যাকে আখেরি চাহার সম্বা বলা হয়। এই আখেরি চাহার সম্বা শব্দটা ফার্সি শব্দ। আখেরি মানে শেষ আর চাহার সম্বা মানে বুধ, বুধবার। তো আখেরি চাহার সম্বা মানে হচ্ছে শেষ বুধবার। কিন্তু অন্য কোনো মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সম্বা বলা হয় না। সাধারণত সফর মাসের শেষ বুধবারটা কি আখেরি চাহার সম্বা বলা হয়। তো এক শ্রেণীর মানুষ এই দিনটাকে আনন্দ উৎসব হিসাবে পালন করে থাকে। তারা ভালো মন্দ খাওয়া দাওয়া করে, আনন্দ উৎসব করে। আবার এক শ্রেণীর মানুষ এই দিনে নামাজ পড়ে, রোজা রেখেও পালন করে থাকে। তো এই দিনটা পালন করার কারণটা কি? যারা এই দিনটাকে পালন করে তারা দাবি করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অসুস্থতা ইন্তেকাল করেছিলেন, সেই অসুস্থতা শুরু হয়েছিল সফর মাসের শেষ দিকে। আর এই শেষ বুধবার, এই মাসের অর্থাৎ সফর মাসের শেষ বুধবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেছিলেন, সুস্থ হয়েছিলেন এবং ওই দিন তার জীবনের শেষ গোসল করেছিলেন। তারপরে মৃত্যুর আগে পর্যন্ত তিনি আর গোসল করেননি। এই শেষ বুধবার তিনি সুস্থতা লাভ করেছিলেন, কিন্তু পরে আবার অসুস্থ হয়ে পড়েন, যার কারণে পরের মাসে অর্থাৎ রবিউল আউয়াল মাসে তার ইন্তেকাল হয়ে যায়। তো যেহেতু তিনি এই শেষ বুধবার তিনি ওই রোগ থেকে আরোগ্য লাভ করেছিলেন, গোসল করেছিলেন, যার কারণে তারা এটাকে আনন্দ আনন্দের দিন হিসাবে পালন করে থাকে। এই ব্যাপারে আমাদের জানা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে বেশ কিছুদিন অসুস্থ হয়েছিলেন। এই বিষয়টা তো প্রায় সমস্ত হাদিসের কেতাবের মধ্যেই আছে। এবং সেই অসুস্থতার দিনগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদেশ নিষেধ করেছিলেন এবং সেই দিনগুলো তার কেমন ভাবে কেটেছিল এবং সেই দিনগুলোয় তিনি কিভাবে নামাজ পড়েছিলেন বা পড়িয়েছিলেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হাদিসের কেতাবের মধ্যে আমরা পাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে এই অসুস্থতা কবে থেকে শুরু হয়েছিল এবং তিনি কত তারিখে ইন্তেকাল করেন, এই সম্পর্কে একটাও বিশুদ্ধ হাদিস আমরা পাই না। যার কারণে এই ব্যাপারে ঐতিহাসিক জীবনীকার এবং মুহাদ্দিসিনদের মধ্যে একটা বিরাট মতভেদ আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা কবে থেকে শুরু হয়েছিল। তবে বিখ্যাত প্রায় সমস্ত মুহাদ্দিসিন এবং ঐতিহাসিক, যেমন আল্লামা ওয়াকিদি, যিনি বিখ্যাত তাবিঈ এবং ঐতিহাসিক, তিনি তার আল মাগাজি কিতাবের মধ্যে এবং অপর আরেকজন বিখ্যাত মুহাদ্দিস ইবনে সাআদ রহমতুল্লাহ আলাইহি তিনি তার আত-তাবাকাতুল কিতাবের মধ্যে, আরেকজন বড় ঐতিহাসিক এবং মুহাদ্দিস আল্লামা শামসুদ্দিন যাহাবী সিয়ার আলামিন নুবালা কিতাবের মধ্যে, এইভাবে অধিকাংশ মুহাদ্দিসিন, ঐতিহাসিক এবং জীবনীকার প্রায় একমত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসুস্থতায় ইন্তেকাল করেন সেই অসুস্থতা শুরু হয়েছিল সফর মাসের শেষ বুধবার থেকে। তাহলে চিন্তা করে দেখুন, যে বুধবার থেকে অসুস্থতা শুরু হলো সেই বুধবারটাকে এক শ্রেণীর মানুষ আনন্দ উৎসব হিসাবে পালন করেছে আর বলছে ওই দিন নাকি আল্লাহ রসুল তার রোগ থেকে আরোগ্য লাভ করেছিলেন। অথচ কোনো একজনও নির্ভরযোগ্য মুহাদ্দিস বা নির্ভরযোগ্য ঐতিহাসিক বা নির্ভরযোগ্য জীবনীকার এ কথা লেখেননি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ বুধবার আরোগ্য লাভ করেছিলেন। এটা সম্পূর্ণ বানাওয়াট, ভিত্তিহীন এবং মন গড়া কথা। অতএব আল্লাহ রসুল ওই দিন তিনি আরোগ্য লাভ করেছিলেন এই বলে ওই দিনটাকে আনন্দ উৎসব হিসাবে পালন করা এটা মোটেই জায়েজ নয়, বরঞ্চ অধিকাংশ ঐতিহাসিকদের মত হচ্ছে ওই দিনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা শুরু হয়েছিল। দ্বিতীয় বিষয় যেটা তারা বলে থাকে যে ওই সফর মাসের শেষ বুধবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ বারের মতো গোসল করেছিলেন, তারপর তিনি আর তার জীবনে গোসল করার সুযোগ পাননি। এটাও সম্পূর্ণ মন গড়া এবং ভিত্তিহীন কথা, কেননা এই ব্যাপারটাও কোনো একটা নির্ভরযোগ্য মুহাদ্দিস বা ঐতিহাসিক বা জীবনীকারে লেখেননি, বরঞ্চ আমরা এর উল্টোটাই ঐতিহাসিকদের কিতাবের মধ্যে এবং আল্লাহ রসুলের যেনারা জীবনী লিখেছেন নির্ভরযোগ্য সেই সমস্ত জীবনী গ্রন্থের মধ্যে এর বিপরীত কথাটাই পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত জীবনী গ্রন্থ আর রহিকুল মাখতুম কিতাবের মধ্যে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোমবারে ইন্তেকাল করেছিলেন তার আগের বুধবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরাট অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তিনার যন্ত্রণা খুব বেড়ে গিয়েছিল, যার কারণে ওই দিন বিভিন্ন কুয়া থেকে সাত মটকা পানি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করানো হয়েছিল। তিনি তারপরে গোসল করার পরে কিছুটা সুস্থতা বোধ করেছিলেন, যার কারণে মাথায় পটি বেঁধে মসজিদে গিয়ে নামাজও পড়িয়েছিলেন এবং কিছু ওয়াজ নসিহতও করেছিলেন। তারপরের দিন অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বৃহস্পতিবার যেটা ছিল সেই দিনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরস্পর তিনবার গোসল করেছিলেন, কিন্তু সেই গোসল করা সত্ত্বেও তিনি সুস্থতা লাভ করেননি, যার কারণে মসজিদে গিয়ে নামাজ পড়ার তিনার সুযোগ হয়নি। তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আদেশ দিয়েছিলেন নামাজ পড়াবার জন্য। তো আমরা এর দ্বারাই বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ গোসল করেছিলেন বৃহস্পতিবার, সেটাও ছিল রবিউল আউয়াল মাসে। অতএব সফর মাসের শেষ বুধবার তিনি শেষ গোসল করেছেন, এটাও সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
যার কারণে এই আখেরি চাহার সম্বাহ যে দুটো কারণে পালন করা হয়ে থাকে, দুটো কারণই ভিত্তিহীন, মন গড়া এবং অমূলক কথা। এই জন্য এই সব কারণে মোটেই এই আখেরি চাহার সম্বাহ পালন করা চলবে না। তাছাড়া যেমন দেওবন্দি উলামায়ে কেরাম এই আখেরি চাহার সম্বাহ পালন করা কি বিদআত এবং নাজায়েজ বলে থাকেন, ঠিক তেমনি ভাবে বেরেলি জমাতের যিনি ইমাম, যাকে তারা ইমাম বলে মানে, আহমদ রিজা খান বেরেলভী, তিনিও তার আহকামে শরীয়ত কিতাবের একশো বিরানব্বই পৃষ্ঠায় লিখেছেন যে আহা আখেরি চাহার সম্বাহ পালন করা সম্পূর্ণ ভিত্তিহীন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন রোগ থেকে আরোগ্য লাভ করেছিলেন, এর কোনো প্রমাণ পাওয়া যায় না, বরঞ্চ এই দিনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ শুরু হয়েছিল। অতএব বুঝতে পারলাম আমরা যে আখেরি চাহার সম্বাহ পালন করাটা না দেওবন্দীদের নিকটে জায়েজ, না বেরলভীদের নিকটে জায়েজ, এটা সম্পূর্ণ ভিত্তিহীন জিনিস। অতএব কোনোভাবেই এই দিনটাকে পালন করা যাবে না। আর যখন এই দিনটা যে উপলক্ষে পালন করা হয়ে থাকে সেগুলো সবই ভিত্তিহীন এবং মন গড়া। অতএব এই দিনকে সামনে রেখে বা এই দিনকে উপলক্ষ করে নামাজ পড়া বা রোজা রাখা এগুলোও জায়েজ নয়। বাজার চলতি বারো চাঁদের ফজিলত নামে যে সমস্ত কিতাব পাওয়া যায় সেই সমস্ত কিতাবে এই আখেরি চাহার সোমবার রোজা রাখা এবং সেই দিন নামাজ পড়া, শুধু নামাজই নয়, সেই সমস্ত নামাজের আবার আলাদা আলাদা পদ্ধতি লেখা আছে এবং সেই সমস্ত পদ্ধতিতে নামাজ পড়ার বিরাট বিরাট ফজিলতের কথাও লেখা আছে। তো এই দিনে রোজা রাখা বা নামাজ পড়া বা ওই সমস্ত নামাজের যে ফজিলতের কথা ওই সমস্ত কিতাবে লেখা আছে সব ভিত্তিহীন এবং মন গড়া, কোনো একটারও কোনো প্রমাণ নির্ভরযোগ্য কোনো কিতাবে পাওয়া যায় না। তাই আমাদেরকে ওই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত মন গড়া এবং ভিত্তিহীন ও বিদাতের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং সঠিক শরীয়তের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।